2024 সালে আপনার ধনুরাশির জাতক ও জাতিকাগণ এই 2024 সালের একেবারে শেষ প্রান্তে আপনার এই 2024 সালের শেষ প্রান্তে ধনুরাশির জাতক ও জাতিকাগণ যে একটা ভালো ফলাফলটা করতে পারবে তার কিন্তু অনেক কারণ আছে এবং ধনুরাশিকে বেস করে আরও কয়েকটা রাশি কিন্তু আপনার ভালো ফল দেখাতে পারবে। কারণটা হচ্ছে আজ আপনার কার্তিক শুক্লা দ্বাদশীতে আপনার থাকছে কিন্তু আপনার রবি, এবং যার কারণে ধনুরাশির আটকে থাকা অনেক বিষয় সম্পত্তি যেমন ক্লিয়ার হয়ে যাবে, তেমনি তার আকস্মিক অর্থ ভাগ্য অলৌকিক লৌকিক মতো ঘটনা তার লাইফে ঘটতে চলছে এবং আশা করি এই এক সপ্তাহের মধ্যেই সে আপনার কিছু না কিছু ফলাফলটা দেখাতে পারবে এবং ভাগ্যবানের কপাল থাকে অনেক চড়া, অতএব ভাগ্যবান লোক এই সুযোগ সুবিধা অনেক বেশি নিতে পারবে। তাছাড়াও এই 2024 সালে শুক্লা দ্বাদশীতে আপনার বেশিরভাগই কয়েকটা মহা রাজযোগ সৃষ্টি হয় এবং এই রাজযোগের কারণে আপনার ধনুরাশি সহ আরও বেশ কিছু রাশির জীবনে আকস্মিক অর্থভাগ্য, চাকরি ভাগ্য, লটারি ভাগ্য এবং তার জীবনের অনেক কিছু পরিবর্তন এবং তার কর্মের একটা দারুণ পরিবর্তন, পারিবারিক জীবনের পরিবর্তন, সন্তানদের পরিবর্তন এবং অনেক কিছু তার জীবনের সমস্যা সমাধান করে একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে আপনার ধনুরাশির জাতক জাতিকা সহ আরও কয়েকটা রাশি তারা কিন্তু আপনার এই 2024 সালের শেষ প্রান্ত তারা যেমন আপনার শেষ করে সূর্য ডুবে তারা নতুন 2025 সালে নতুন সূর্য উদয় করতে পারবে। কারণ তাদের যেমন বজ্রযোগ আছে ও সিদ্ধিযোগেও পড়েছে। এই বজ্রযোগ এবং সিদ্ধিযোগের কারণে তাদের জীবনে একটা অসাধারণ পারফরমেন্স তারা দেখাতে পারবে এবং এই জাতক ও জাতিকাগণ খুব আপনার যে তাদের সূর্য উদয় এবং অস্ত থেকেই আপনার কিন্তু বুধ হলো গণপতির, আপনার গণপতির প্রিয় দিন, অর্থাৎ বুধবার হলো গণপতি ঠাকুরের কিন্তু প্রিয় দিন। এই বুধবার গণপতির আশীর্বাদ সে কিন্তু আপনার পাবে এবং যার কারণে এই একটা সপ্তাহই তার কিন্তু একটা চমৎকার অধ্যায়ের মধ্যে দিয়ে 2025 সালের প্রারম্ভ সে কিন্তু সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হতে পারবে এবং তার জীবনের একের পর এক সমস্যাগুলো দূর করে সে কিন্তু তার কেরিয়ারের যে বড় বড় সমস্যা সে যেমন সমাধান করে, তার দাম্পত্য জীবনের অশান্তি সে দূর করে, সন্তানদের সমস্যা সে দূর করে, অফিসের যে জটিলতা বা সমস্যা ছিল তা আপনার দূর করে এবং ধনুরাশির জাতক ও জাতিকাগণ এই 2024 সালের শেষ প্রান্তটা সুন্দর একটা অধ্যায়ের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হবে। তার অভিজ্ঞতা, তার জ্ঞান এবং তার উপস্থিত বুদ্ধি এবং তার তীক্ষ্ণ ধারালো বুদ্ধি দিয়েই আপনার এতদিন সে যেমন তার সমস্যাগুলোকে সমাধান করে তারা অগ্রগতি করেছে, তেমনি আপনার বর্তমান সমস্যাগুলো আপনার সমাধান করে তার স্বাস্থ্য, কেরিয়ার এবং দাম্পত্য জীবনকে এবং একটা সুখ ও স্বাচ্ছন্দ্যের মধ্যে সে ধাবিত করতে পারবে। এবং তবে এটাও সত্য, আপনার দ্বারা এবং আপনার নিজের দ্বারাই কিছু কিছু সমস্যা সৃষ্টিও হবে এবং আবার আপনি তার সমাধানও করতে পারবেন। অতএব আপনার ধনুরাশির জাতক ও জাতিকাগণ এই নভেম্বর এবং ডিসেম্বর, বিশেষ করে নভেম্বর মাস এবং 2025 সালের আপনার প্রথম সপ্তাহ পর্যন্ত তাদের যে ফলাফলগুলো চলছে তা কিন্তু তা সুন্দর মতো বা ভাবেই তারা সমাধান করতে পারবে এবং তাদের কেরিয়ার যে ওঠানামার মধ্য দিয়ে ছিল তার একটা পরিসমাপ্তিও করতে পারবে। তবে সতর্কতা সহিত আপনার সমস্যাগুলোকে সমাধান করার চেষ্টা করবেন এবং এই শেষ প্রান্তে আপনি এমন ধরনের কোনো ভুল করবেন না যে ভুলের কারণে আপনার বছরের প্রথম দিকটা আপনার বিশেষ করে খারাপ যেতে পারে। অতএব এই জিনিসগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনার সেই সমস্যা আপনার হবে না। এবং ধনুরাশির জাতক ও জাতিকাগণ এই 2000 মানে 2024 সালের নভেম্বর মাসে তার সমস্ত সমস্যা সমাধান করে এবং ধৈর্য সহনশীলতা নিয়ে সে তার বাকি সময়টা অতিক্রম করে 2025 সাল শুরু করতে সক্ষম হবে। এবং আপনার ধনুরাশির জাতক সহ আরও যে মানে যে রাশিগুলো আছে তা এই আপনার নভেম্বর মাস এবং ডিসেম্বর মাস আপনার পরিপূর্ণ সমাধান করতে পারলেও দেখা যাবে 16ই নভেম্বরের পর কিছু কিছু কাজের চ্যালেঞ্জের মুখে সে কিন্তু পড়ার একটা সম্ভাবনা আছে। তবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ উপস্থিত বুদ্ধি দিয়ে সে তার সহযোগিতা এবং তার অনুকূল পরিবেশ নিয়ে আসতে পারবে। এবং আর্থিক দিক যে অনুকূল একটা পরিবেশের মধ্য দিয়ে ধাবিত হচ্ছে, হুইমজিক্যালি সিদ্ধান্তের কারণে তা কিন্তু বাধাপ্রাপ্ত হতে পারে। অতএব সতর্ক থাকতে হবে এই নভেম্বর মাসের, বিশেষ করে আপনার 16ই নভেম্বরের পর। এবং 13ই নভেম্বর আপনার থেকে এই 13ই আপনার ধন যোগের যে প্রবল একটা যোগ তৈরি হচ্ছে, ধনযোগ, ব্যবসার যোগ, বাণিজ্য যোগ, গড়ার যোগ, সম্পদ ক্রয় বিক্রয়ের যোগ, এটা কিন্তু আপনার এই 13ই নভেম্বরের পর থেকে কিন্তু সৃষ্টি হয়ে গেছে, যা আপনার এই ধারাটা আপনার বিশেষ করে 26শে নভেম্বর পর্যন্ত আপনার ধরে রাখতে পারবে। এবং অনেক অনেক জাতক 2025 সালের প্রারম্ভটা পর্যন্ত তারা ভোগ করতে পারবে। আবার অনেক জাতক আপনার 25শে মে পর্যন্ত আপনার 25 সাল পর্যন্ত আপনি ধরে রাখতে পারবে। এছাড়াও আপনার এই নভেম্বর মাসে আপনার অনেক কাজকর্মকে আপনি প্রায় সমাপ্ত পথে নিয়ে আসছেন এবং ধন দৌলতকে প্রায় গুছিয়ে নিয়ে আসছেন এবং আপনার সফলতা এই নভেম্বর মাসে আপনি যেমন দেখাতে পারবেন, তেমনি নতুন বছরের জন্য আপনি কিন্তু তৈরিও হচ্ছেন। অতএব 2024 সালে জাতক ও জাতিকাগণের এই যে অনেক ক্ষেত্রে তারা যে একটা দারুণ ফলাফল করছে, তাদের ভাগ্য, অর্থ, বিষয়, সম্পত্তি, উন্নতি, এগুলো কিন্তু তাদের চোখে পড়ার মতো হবে। এবং 2024 সালে আপনার দেখা যায় যে এই 2024 সালের ডিসেম্বর মাসে আপনার ডিসেম্বর মাসে আপনার মানে যে অনেক কিছু ধারা কিন্তু আপনার চেঞ্জও হবে। এবং বৃহস্পতি কিন্তু আপনার গোচর সময় আপনাকে কিন্তু একটু বেকায়দায় ফেলে দিতে পারে, খরচপাতিটা আপনার কিন্তু বাড়িয়ে দিতে পারে এবং দয়ালু ভাবাপন্নটা বাড়িয়ে দেবে, ত্যাগ করার একটা মানসিকতা আপনার মানে বাড়িয়ে দেবে তারা। তাছাড়াও আপনার এই শেষ মাসে আপনার সপ্তমভাবে পঞ্চমভাবে অধিপতি বৃহস্পতি কিন্তু একটা সম্পর্ক কিন্তু আপনার সৃষ্টি আপনার কিন্তু আছে এবং এই কারণে আপনাকে কিন্তু মানসিকভাবেও অনেক ক্ষেত্রে অনেক জায়গায় আপনাকে কিন্তু বিতর্কের সৃষ্টি আপনার কিন্তু করতে পারে, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং আপনার বিশেষ করে এই ধনুরাশির জাতক ও জাতিকাগণ কিছু কিছু জায়গায় তারা কিন্তু তার আবেগের জন্য তারা ভুল ভ্রান্তিও কিন্তু করে, এইগুলোও কিন্তু আপনাকে রাখতে হবে। কারণ ষষ্ঠভাবে এবং একাদশভাবের অধিপতি কিন্তু শুক্র এবং যার কারণে আপনাকে অনেক শক্তিশালী এবং ব্যবসা বাণিজ্যের অর্থনৈতিক দিকে একটা শক্তিশালী অবস্থানের মধ্যে নেবে। কারণ আবার কিন্তু দ্বাদশ ঘরে আপনার ঘর বৃশ্চিক রাশি থেকে লগ্ন ধনু রাশিতে আপনার কিন্তু অবস্থানও করবে এবং যার কারণে নবম ঘরের অধিপতি কিন্তু আপনার 16 তারিখে 12 তম রাশিতে কিন্তু আপনার সে কিন্তু অবস্থিত করবে এবং রাশির এই যে আপনার মার্গী বর্গীর যে লীলাটা সে কিন্তু 16 তারিখে আপনার শেষ হতে চলছে এবং শনি কিন্তু আপনার সোজা পথে চলবে এবং ধনুরাশির জাতক জাতিকাগণের অনেক অনেক জায়গায় তারা কিন্তু ভালো ফলও দেখাতে পারবে। এবং গুরু কিন্তু আপনার দেখা যায় যে প্রথম ঘর এবং চতুর্থ ঘর অধিপতি বৃষ রাশিতে ষষ্ঠ জায়গায় কিন্তু সে অবস্থান করছে এবং মঙ্গল কর্কট রাশির কিন্তু অষ্টম ঘরে অবস্থান করছে, যার কারণে আপনার ধনুরাশির জাতক ও জাতিকাগণের অর্থ কড়ি বিষয় সম্পত্তি এবং লোন, বড় ধরনের প্রপার্টির আপনার নতুন একটা ফ্ল্যাট কেনা, এটা কিন্তু আপনার হবে। তাছাড়া আপনার অন্য অন্য ব্যবসাও যেমন পশুর ব্যবসা, খামারের ব্যবসা, আপনার গোট ফার্ম, আপনার গরুর ফার্ম, এগুলো কিন্তু আপনার একটা ভালো অবস্থানের মধ্য দিয়ে আপনার যাবে। তো বেকার অবস্থা একেবারে আপনার যে নতুন চাকরি বাকরি এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিকে আপনার যে ধাবিত হওয়ার মানসিকতা, সেটা কিন্তু নতুন অধ্যায়ের দিকেই ধাবিত হবে ধনুরাশির জাতক ও জাতিকাগণের। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।